নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তোফাস রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাঁঠাল বীচের কোপ্তা। খুবই সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ভাত অথবা রুটির সাথে আমরা এটা খেতে পারি। চলুন এবার রান্নাটা শুরু করি। কাঁঠাল বীচের কোপ্তা করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা কাঁঠালের বীজ। কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বীজগুলোকে এভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আমি কাঁঠাল বীজগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি। দেখুন, আমি একদম পরিষ্কারভাবে খোসাগুলোকে ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এতে আমার বাটতে সুবিধা হবে। আর এই লাল খোসাগুলো কিন্তু ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আর আপনাদের দেখিয়ে দিই, কাঁঠাল বীজগুলো কিন্তু একদম পরিষ্কার বীজ দেখেই বেছে নিয়েছি। একটাও খারাপ বীজ কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। মানে ধরুন এরকম ছাতা ধরে গেছে, সেটাকে বাদ দিয়ে নিলাম, অথচ কল বেরিয়ে গেছে। আবার কখনো কখনো সবুজ বীজও থাকে, সেগুলোকে দেওয়া যাবে না, তাহলে কোপ্তাটা তিতো হয়ে যাবে। এবার কাঁঠাল বীজগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা মিক্সি জারের মধ্যে বীজগুলো সব দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা। এবার মিক্সিতে প্রথমে জল ছাড়া ভালো করে বেটে নেব। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি জল ছাড়া এটা কীরকম বাটা হয়েছে। একদম মিহি, খুব সুন্দর কিন্তু বাটা হয়ে গেছে। প্রথমে জল দিয়ে দিলে কাঁঠাল বীজগুলো বাটতে একটু অসুবিধা হয়। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, আরও একবার ভালো করে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি কাঁঠাল বীজের পেস্টটাকে ঢেলে দিচ্ছি। কাঁঠাল বীজগুলো জল দিয়ে বাটার পর কেমন হয়েছে পেস্টটা সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম একটা শক্ত পেস্ট, মানে একদম জল জল কিন্তু আমি এখানে করে নিইনি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। আর বেসন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি জল দিয়ে বাটলে তাহলেই জল জল হবে, আমার জল একদম অল্প দিয়েছি, তাই খুব সুন্দর একটা শক্ত পেস্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো, অল্প করে একটু হিং আর 2 চা চামচ ঘি। আবারও একটু নাড়াচাড়া করে সব কিছু উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাস অন করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি কড়াইয়ের মধ্যে লেগে আসবে। তখন প্রয়োজন অনুযায়ী গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বাড়িয়ে ঠিকমতো অ্যাডজাস্ট করে নিয়ে নাড়তে থাকতে হবে, তা না হলে তলায় লেগে পুড়ে যাবে। ঠিক এভাবেই অনবরত নেড়ে যেতে হবে, তা না হলেই তলায় লেগে যাবে। এই ডোটা এবার পুরো তৈরি হয়ে গেছে। দেখুন, বুঝতেই পারবেন আপনারা দেখে, যখন কড়াই থেকে এরকম ছেড়ে আসবে তখন এটাকে আর নাড়াচাড়া করার দরকার নেই। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নিলেই হবে।
এবার আমি এখানে একটা চৌকো কাচের পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল আর তেলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে আপনারা এটা যে কোনো পাত্রে করতে পারেন, চাইলে আপনারা স্টিলের থালার মধ্যেও তেল মাখিয়ে নিতে পারেন। এবার আমি ডোটাকে দিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে যেটা লেগে আছে এর মধ্যে একটু জল দিয়ে রেখে দেবো। দেখুন, এটাকে আমি একটা খুন্তি দিয়ে চেপে চেপে সুন্দর একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এটাকে এবার ঠান্ডা হতে দেব। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, কোপ্তাগুলোকে ছোট ছোট পিসে কেটে নিচ্ছি। আমি কোপ্তাগুলোকে চৌকো করে কাটছি, আপনারা এটাকে বরফির আকারেও কাটতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এই কোপ্তার পিসগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে এর চেয়ে ছোট অথবা এর চেয়ে একটু বড় পিস করেও কাটতে পারেন। দেখুন কত সুন্দর কোপ্তাগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি মশলা বেটে নেব। দিয়ে দিলাম 2 ইঞ্চি মতো টুকরো করা আদা, 4টে কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এটাকে এবার বেটে নেব। মশলা বেটে নিয়ে কোপ্তা ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে একে একে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে সব কোপ্তাগুলোকে আমি দিয়ে দেবো না, দুটো ব্যাচে কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে রেখেছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে কোপ্তাগুলোকে উল্টে দিচ্ছি। নেড়ে চেড়ে উল্টে পাল্টে কোপ্তাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই কোপ্তাগুলোকে তেল থেকে তুলে নেব। বাকি কোপ্তাগুলো একই রকমভাবে ভেজে নেব। সব কোপ্তাগুলোই ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের বাকি তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প নুন। নুন দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আর আলুর পরিমাণটা আপনারা যেমন আলু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবারও এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু নেড়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হিং। অল্প একটু তেলের সাথে হিংটাকে নেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। 2 মিনিট মতো মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার একে একে গুঁড়ো মশলা। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ চিনি। যদি আপনারা চিনি খেতে পছন্দ না করেন অথবা চিনি খাওয়া একদমই বারণ, তারা চিনিটাকে বাদ দিয়ে দেবেন। আর নিরামিষ রান্নায় অল্প চিনি দিলে স্বাদের যেমন ব্যালেন্স হয় তেমন কালারটাও হয় খুব সুন্দর। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না, যেহেতু আমি মশলার সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর ঝালের পরিমাণটাও আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটাও সম্পূর্ণ অপশনাল, আমি এটা দিয়েছি কালারের জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখে 2-3 মিনিট মতো রেখে দেবো। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
আর দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো মতো মশলার সাথে আলুটাকে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রেখে দেবো। এতে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায় আর আলুটাও খেতে ভালো লাগে। ঢাকনাটাকে খুলে নিয়েছি আর আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আমি আগে যে কড়াইয়ের মধ্যে জল দিয়ে কড়াইটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকেও এখন দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কোপ্তা কিন্তু বেশ খানিকটা জল টেনে নেবে, তাই জলের পরিমাণটা সেই বুঝে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো আর ঝোলটাকে বেশ ভালো মতো ফুটতে দেব। 3-4 মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে বেশ ভালো মতো ফুটিয়ে নিয়েছি আর আলুগুলো এখন বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিয়ে কোপ্তাগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আবারও অল্প একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আপনারা এভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো খেতে লাগবে। এটা যেহেতু নিরামিষ রান্না, তাই নিরামিষের দিনও এই রান্নাটা আপনারা করতে পারেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একদম শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই ঘি আর গরম মশলাটা পড়লে আরও স্বাদ বেড়ে যায়। গরম মশলার গুঁড়ো আর ঘি দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঝোলটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে কোপ্তাগুলোর মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। খুব বেশি ফোটালে কোপ্তাগুলো একদম নরম হয়ে যাবে আর কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এখন এই তরকারির মধ্যে যে ঝোলটা রয়েছে ঠান্ডা হয়ে গেলে কোপ্তাগুলো আরও কিন্তু একটু ঝোল টেনে নেবে। তাই আপনারা তরকারির মধ্যে কেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী আগে থেকে জলটা দিয়ে দেবেন। গ্যাস অফ করে দিয়ে 4-5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কাঁঠাল বীচের কোপ্তা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অসাধারণ খেতে, আপনারা বাড়িতে অবশ্যই একবার রান্নাটা করে খেয়ে দেখবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।